চাই। আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই,
Subscribe.
আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি? এটা কি ধরনের খেলা? যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি যে এগুলি এক একদিন দেখি। আর আপনজন হারাবার বেদনা যে কষ্টের, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আছি বহুত বছর ধরে, এখন একটু ক্ষান্ত দেন।
আপনজন
কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন হারাবার।
দুনিয়ার মানুষ মাইরি হেলাই গেছে, এইদিকে এসে গল্প শুধাইতেছি কার কাছে।